চাঁদ উদ্যানের ভূত। মোহাম্মদপুরের চাঁদ উদ্যান দিনের বেলা কোলাহলে ভরা এক পরিচিত জায়গা। বিকেলে এখানে বাচ্চাদের খেলাধুলা আর সন্ধ্যায় আড্ডাবাজির ভিড় লেগেই থাকে। কিন্তু সন্ধ্যা নামার পর থেকেই এর রূপ পাল্টে যায়। নীরবতা নেমে আসে আর গাছপালা, রাস্তা সব কেমন যেন রহস্যময়ী হয়ে ওঠে। এলাকার পুরনো বাসিন্দারা বলেন, আজ থেকে প্রায় বিশ বছর আগে এখানে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। চাঁদ উদ্যানের ঠিক মাঝখানে একটা পুরনো বটগাছ আছে, যেটার বয়স সম্ভবত শতবর্ষী। এই বটগাছের নিচে এক রাতে খুন হয়েছিলেন একজন যুবক। জানা যায়, তিনি তার ভালোবাসার মানুষের হাতে প্রতারিত হয়ে ওই গাছে আত্মহত্যা করতে গিয়েছিলেন। কিন্তু তার প্রেমিক ও তার নতুন প্রেমিক তাকে খুন করে লাশ গুম করে দেয়। কিন্তু এলাকাবাসীর চাপে পুলিশ ওই লাশ উদ্ধার করে। এরপর থেকেই সেই যুবকের আত্মা ওই বটগাছে আশ্রয় নেয়। প্রথমে মানুষ এই গল্পে বিশ্বাস করত না, কিন্তু কিছুদিন পর থেকেই স্ট্রেঞ্জ ঘটনা ঘটতে শুরু করে। রাতের বেলা যারা উদ্যানের পাশ দিয়ে হেঁটে যেত, তারা প্রায়ই শুনতে পেত ফিসফিসানি, যেন কেউ তাদের নাম ধরে ডাকছে। কেউ কেউ দেখতে পেত সাদা রঙের একটি আবছা আকৃতি বটগাছের আশেপাশে ঘোরাফেরা করছে। এরকমই এক রাতে রবিন নামের এক যুবক তার বন্ধুদের সাথে গল্প করে বাড়ি ফিরছিল। রাত তখন প্রায় দুটো। তারা উদ্যানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। এমন সময় রবিনের চোখে পড়ল বটগাছের ডালে কেউ যেন বসে আছে। প্রথমে সে ভেবেছিল কোনো পাখি, কিন্তু একটু ভালো করে তাকাতেই তার শরীর ভয়ে হিম হয়ে গেল। সে দেখল একজন যুবক বটগাছের ডালে বসে আছে, যার চোখ দুটো থেকে জ্বলন্ত আগুন বের হচ্ছে। সেই জ্বলন্ত চোখ তার দিকেই তাকিয়ে আছে। ভয়ে রবিন আর তার বন্ধুরা দৌড়াতে শুরু করল, কিন্তু যত দৌড়াচ্ছে তত তাদের মনে হচ্ছে সেই যুবক তাদের পেছনেই আসছে। শুনতে পেল এক করুণ কণ্ঠস্বর বলছে, তোরা কেন ভয় পাচ্ছিস? তোরাও তো আমার মতো একা। পরের দিন সকালে রবিন অসুস্থ হয়ে পড়ল। সে প্রায় এক সপ্তাহ জ্বরে ভুগছিল। সেদিনের পর থেকে কেউ আর গভীর রাতে চাঁদ উদ্যানের আশেপাশে যায় না। শোনা যায়, সেই যুবকের আত্মা আজও তার ভালোবাসার মানুষের বিশ্বাসঘাতকতার প্রতিশোধ খুঁজছে। আর যদি কেউ রাতে ওই বটগাছের কাছে যায়, তবে সেও হয়তো শুনতে পাবে সেই ভূতের করুণ আর্তনাদ।